নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। তো দেখুন, কালকে মানে ফার্স্ট নভেম্বর ছিল আমার বার্থডে, তো সেই জন্য মা বাড়িতে ছিলেন। অ্যাকচুয়ালি কালকে মায়ের অফিস ছুটি ছিল, তো মা বলল যে দুজনে মিলে তাহলে কোথাও থেকে একটুখানি ঘুরে আসি, একটু শপিং করি, একটু খাওয়া দাওয়া করি। তো আমরা চলে গেছিলাম আভনি রিভারসাইড মলে। আর সেখানে দেখুন প্যান্টালুন্সে এখানে উইন্টারের কালেকশন চলে এসছে, ভালো লাগছিল দেখতে। আর এখানে দেখছিলাম ইউ স্টারের একটা শোরুম। তো বাইরে থেকে দেখে মনে হচ্ছিল কালেকশনগুলো ভালো, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এত বেশি খিদে পেয়ে গেছিলো, তো আমরা ভাবলাম যে আগে আমরা ফুড কোর্টে চলে যাই, কিছু খাওয়া দাওয়া করি, তারপরে আমরা কিছু শপিং করব। তো তারপরে আমরা যাওয়ার জন্য ফুড কোর্টে যাচ্ছিলাম। এখন একটু খালি খালি ছিল মলটা, কারণ এখন দুপুরবেলার টাইম, সেই জন্য। সন্ধ্যাবেলার দিকে না অনেকটা বেশি ভিড় থাকে। তো এখানে দেখছিলাম কিছু, এখানে cookies ছিল, muffin ছিল, কিছু chocolate ছিল, কিন্তু সেরকম কিছু চোখে পড়লো না, তাই কিছু অন্য নিইনি এখান থেকে। তারপরে আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম, কারণ আমরা যাব একদম টপ ফ্লোরে, যেটা হচ্ছে কিনা ফুড কোর্ট। আর এই দেখুন আমরা পৌঁছে গেছিলাম ফুড কোর্টে। তো আগে থেকে মা বলছিল যে কি খাবি তুই, সেটা আমি ভাবছিলাম যে কি খাওয়া যায় আজকে। অ্যাকচুয়ালি আমি জন্মদিন সেরমভাবে সেলিব্রেট করি না, কারণ আমার খুব একটা ভালো লাগে না জন্মদিন সেরমভাবে সেলিব্রেট করতে। আর অন্যান্য বার তো মায়ের অফিস থাকে, মা অফিসেই যায়, কিন্তু আজকে যেহেতু মায়ের ছুটি ছিল সেই জন্য মা বললো যে একটু বেরোই। তো এই ছিল আমাদের আজকের লাঞ্চ। তো আজকে আমরা অন্য একটা স্টল থেকে খাবার নিয়েছি। আগের দিনও এই কম্বোটাই আমরা নিয়েছিলাম অন্য একটা স্টল থেকে। আজকে আমরা নিয়েছি তন্দুর নামে একটা স্টল থেকে। তো এখানে ছিল এই যে স্যালাড, mix salad, এখানে ছিল dum biriyani. আগের দিন ছিল ওটা নর্মাল biriyani, এটা ছিল dum biriyani. সাথে ছিল এরকম চিকেন তনদুরী, তার সাথে ছিল গ্রিন চাটনি আর চিকেন কষা।
তো আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ কারণ আমরা প্ল্যান করেই বেরিয়েছিলাম যে আমরা গিয়ে লাঞ্চ করব, কিন্তু একটু দেরি হয়ে গেছিলো। আর তারপর লাঞ্চ করে বেরোবার পর আমরা কি করেছি সেটা আপনাদের সাথে আমি নেক্সট ব্লগে শেয়ার করব। আজকে আসি, আবার দেখা হবে, বাই।